হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে ঝামেলাবিহীন খুব সহজ একটা রেসিপি, কাঁচা জলপাই দিয়ে কিভাবে অল্প উপকরণে আচার তৈরি করতে পারে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। এখানে নিয়েছি দুই টেবিল চামচ সরিষা, কয়েক টুকরা রসুনের কোয়া, অল্প কিছু আদা আর কাঁচামরিচ। এগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলো বেটে নেব। আমি এখানে তিন কেজি জলপাই আগে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপর জলপাইগুলো এভাবেই করে কেটে জলপাইয়ের বিচি ফেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ লবণ, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন চামচের সাহায্যে ভালোভাবে জলপাইয়ের সাথে মেখে নিচ্ছি। মেখে রেখে দেব প্রায় তিন চার ঘন্টার জন্য। এতে করে জলপাইয়ের গা থেকে পানি বেরিয়ে আসবে। আর আমার সরিষা সবগুলো উপকরণে বেটে নেওয়া হয়েছে। ফিরে এলাম চার ঘন্টা পর। এখন দিয়ে দিচ্ছি বেটে নেওয়া সরিষাগুলো। এখানে আমার প্রায় সাড়ে তিন টেবিল চামচ হয়েছে। সাথে দিয়েছি কাঁচামরিচ কুচি, দুই চা চামচ বিট লবণ, হাফ কাপ ভিনেগার। এখন চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিনেগার দেওয়ার পরে ফাঙ্গাস পড়বে না। সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তেল দিয়ে খুব ভালোভাবে জলপাইয়ের সাথে সবগুলো উপকরণ সুন্দর করে মেখে নিতে হবে। অন্যদিকে একটি কাচের জার নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এখন জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এভাবেই করে সুন্দর করে চেপে চেপে জলপাইগুলো জারে ভরে নিচ্ছি।
আমি এখানে দুই রকমের জলপাইয়ের আচার তৈরি করে দেখিয়ে দেব। এখন বাকি জলপাই দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে জলপাইয়ের সাথে মেখে নেব। অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গলে না যায়। গলে যাওয়ার ফলে অনেক পানি বেরিয়ে আসবে। দেখুন চিনি গলে গেছে, পানিও অনেক বেরিয়ে এসেছে। সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এভাবেই করে কুচি করে দিচ্ছি। অন্যদিকে আবার একটি জার নিয়েছি। জারটা পরিষ্কার করার পরে রোদে শুকিয়ে নিয়েছি। এখন জলপাইগুলো জারে রেখে দেব। এভাবেই করে চেপে চেপে রেখে দিতে হবে। জলপাইটা নরম হতে প্রায় দুই থেকে তিন মাস সময় লাগবে। আপনারা যদি তাড়াতাড়ি খেতে চান তাহলে রোদে দিতে হবে। এক্ষেত্রে চার পাঁচ দিন রোদে দেওয়ার পরে খেতে পারবেন, তখন আচারের টেস্ট এতটা পাওয়া যাবে না। আর আচারের যে একটা সুগন্ধি থাকে সেই সুগন্ধিটা পাওয়া যাবে না। এই স্পেশাল আচার রেসিপিটা একটু সময় নিয়ে রেখে খেতে হয়, তাহলে পারফেক্ট স্বাদ পাওয়া যায়। এভাবেই করে এই রেসিপিটা এক বছর থেকে দুই বছর রাখলে কোনো ফাঙ্গাস পড়বে না। আর আমি ফিরে এলাম দুই দিন পর। দুই দিন পরে দেখুন জারে কোনো প্রকার তেল নেই, তেল দিয়ে দিচ্ছি। একবার ট্রাই করে এভাবে খেয়ে দেখুন, সবার অনেক ভালো লাগবে। এভাবেই করে খুব সহজেই রান্না করা ছাড়াই আমি দুই রকমের জলপাইয়ের আচার তৈরি করে দেখালাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।